তুমি গরিব না। হ্যাঁ, ঠিকই শুনেছ, তুমি গরিব না, তোমার চিন্তাটা গরিব। যদি তুমি সত্যিই গরিব হতে, তাহলে স্বপ্ন দেখতেই না, রাতে শুয়ে ভবিষ্যৎ নিয়ে ভাবতে না, নিজেকে নিয়ে প্রশ্ন করতে না। কিন্তু তুমি করো। তাহলে সমস্যা কোথায়? সমস্যা টাকায় না, সমস্যা পরিস্থিতিতে না, সমস্যা তোমার মাইন্ডসেটে। আজ এই ভিডিওটা শেষ না করা পর্যন্ত তুমি বুঝতেই পারবে না কেন তোমার মতো মেধাবী মানুষও একই জায়গায় আটকে থাকে। গরিব চিন্তা মানে কি? গরিব চিন্তা মানে সবসময় অজুহাত খোঁজা, আমার দিয়ে হবে না বলা, অন্যের সফলতায় জ্বলা, নিজে কিছু না করে ভাগ্যকে দোষ দেওয়া। গরিব চিন্তা মানে আজকের কষ্ট এড়িয়ে চলা, কিন্তু কালকের দারিদ্র্য মেনে নেওয়া। ধনী মানুষ আর গরিব মানুষের পার্থক্য পকেটে না, মাথার ভেতরে। একজন বলে এখন সময় নাই, আরেকজন বলে সময় বের করতেই হবে। একজন বলে পরিস্থিতি ভালো না, আরেকজন বলে পরিস্থিতি বদলাবো। একটু চারপাশে তাকাও, তোমার মতোই পরিবেশে বড় হওয়া মানুষ আজ বিদেশে, আজ ব্যবসায়ী, আজ সফল। তারা কি আলাদা গ্রহ থেকে এসেছে? তাদের বাবা মা কি কোটিপতি ছিল? না। পার্থক্য ছিল একটাই, তারা তাদের চিন্তাকে বড় করেছিল। তুমি আজও বলো, এই বেশে কিছু হবে না, আমার লাক খারাপ, সরকার খারাপ। কিন্তু সত্যটা কি জানো? তোমার চিন্তা যত ছোট, তোমার জীবন তত ছোট। শোনো, জীবনে দুইটা রাস্তা। এক, এখন কষ্ট। দুই, সারা জীবন কষ্ট। বেশিরভাগ মানুষ কি বেছে নেয় জানো? এখন আরাম। ফোন স্ক্রল, ঘন্টা ঘন্টা রিলস, নেটফ্লিক্স, গসিপ, অন্যের জীবন নিয়ে আলোচনা, আর বলে ভাগ্য আমার সাথে নাই। ভাগ্য না, তোমার ডিসিপ্লিন নাই। ধনী মানুষ এখন কষ্ট নেয় যাতে ভবিষ্যতে আরাম পায়। গরিব চিন্তার মানুষ এখন আরাম নেয় যাতে ভবিষ্যতে কষ্ট পায়। এই কথাটা শুনতে খারাপ লাগবে, কিন্তু শুনতেই হবে। কেউ তোমাকে বাঁচাতে আসবে না, না সরকার, না সমাজ, না আত্মীয়, না বন্ধুরা। যেদিন তুমি এটা বুঝবে, সেদিন থেকেই পরিবর্তন শুরু হবে। নিজেকে প্রশ্ন করো, আমি প্রতিদিন কি শিখছি? আমি প্রতিদিন কি তৈরি করছি? আমি আজ আমার ভবিষ্যতের জন্য কি করলাম? যদি উত্তর হয় কিছুই না, তাহলে দোষ ভাগ্যের না। এক, অভিযোগ বন্ধ করো। অভিযোগ গরিব চিন্তার সবচেয়ে বড় লক্ষণ। দুই, স্কিল শেখো। টাকা মানুষকে অনুসরণ করে না, স্কিলকে অনুসরণ করে। তিন, সময়ের দাম বোঝো। তোমার সময়ই তোমার আসল সম্পদ। চার, নিজেকে কঠিন প্রশ্ন করো, আমি কেন পিছিয়ে? পাঁচ, প্রতিদিন এক পার্সেন্ট ভালো হও, একদিনে না, নিয়মিত।
ভাবো, পাঁচ বছর পরের তুমি আজকের তোমাকে কি বলবে? সে কি বলবে, ধন্যবাদ, তুমি লড়েছিলে? নাকি বলবে, তুমি যদি তখন একটু সাহস নিতে? আজ তোমার হাতে সময় আছে, শক্তি আছে, ইন্টারনেট আছে, অজুহাত দেওয়ার কোনো কারণ নাই। শেষ কথা, তুমি গরিব না, তোমার পরিবার গরিব না, তোমার ভাগ্য গরিব না। গরিব হলো তোমার চিন্তা, আর চিন্তা বদলালেই জীবন বদলাতে সময় লাগে না। যদি এই ভিডিওটা তোমার মাথায় লেগে থাকে, তাহলে আজ থেকেই প্রমাণ করো, নিজের জন্য, নিজের পরিবারের জন্য, নিজের ভবিষ্যতের জন্য। This is Uddipto Mind. Think big, act hard, never quit.